হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, ব্রেকফাস্ট সবার করা কমপ্লিট হয়ে গেছে, এমনকি বাজার থেকেও ঘুরে এসেছি। তো রান্না করবো বলে আর কি রান্না করব তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ভাত ফাত কিছু বসেনি। তো দেখো এই কলমি শাক ফ্রিজ থেকে বার করেছি, কলমি শাক ভাজা করব, টমেটো বার করেছি, আর এখানে আছে ভেটকি মাছ। তো রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে ভেটকি মাছের ঝাল করবো, আর শাক ভাজা করবো। আর দেখছি কি করতে পারি, তা না হলে এই দুটো তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর লাস্টে তো ভাতটা বসাবো। আর এখন আমাদের বর্ষা এসছে স্নান করে, কি হয়েছে কেমন বড় যেটা ইচ্ছা। তো দেখি সবজিগুলো কাটি। তো ফ্রেন্ড দেখো এই যে আলু কেটে নিয়েছি, শাক কেটে নিয়েছি, মাছগুলো হলুদ মাখিয়ে দিয়েছি, কড়াইতে তেল তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা আদা রসুন দেবো না, যেহেতু ভেটকি মাছ আদা রসুন দিলে ভালো লাগে না খেতে। তো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিই। আর এখানে আমার তেল গরম হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর একটা মাছ দেখো ভাজা রেখে দিয়েছি বাটিতে বাচ্চাদের জন্য। এখন আলুগুলো আমি দিয়ে দেবো, ঢাকা দেওয়া। তো দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়ে ঢাকা দেবো। তো ফ্রেন্ড দেখো এখানে তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, ভেটকি মাছের তরকারি আলু টমেটো দিয়ে। আর এখানে আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ লঙ্কাটা আমি ভাজা ভাজা করে নিই। আর এদিকে দেখো প্রেশার কুকারে ভাতটাও আমার হয়ে গেছে, ধোঁয়া বার হচ্ছে গরম। দেখো আমার শাক ভাজাটা প্রায় অলরেডি আমার হয়ে গেছে।
দেখো এই যে শাক ভাজা হয়ে গেছে, আর এখানে তো মাছ ভাজা আছে, আর এখানে মাছের ঝাল। তো রান্না কমপ্লিট, ভাত ফাত সব হয়ে গেছে। তো এবার খেয়ে নেবো, তারপরে তোমার সাথে পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাড়ে সাতটা বাজে। তো এখন দেখো রেডি হয়ে বসে আছি। তো আজকের একটু বেরোবো আমি আর আমার হাজব্যান্ড, আর আমার সোনিয়া বর্ষাও রেডি হয়ে গেছে। তো ওরা দোকানেই থাকবে, এমনি বসে থাকবে কাকুর কাছে। আর এখানে এখন টিভি চলছে, দুই বোনে টিভি দেখছে, আর আমরা রেডি হয়ে গেছি। তো হাজব্যান্ড দোকানে আছে, তো যাব ওখান থেকে আমরা একটু যাব, বেরোবো। তো চলো যাওয়া যাক। বর্ষা বসে আছে দুই বোনে, জলের বোতলটা নিয়ে নেবে। তো চলো যাওয়া যাক, টিভি দেখছে বসে বসে। বেরিয়ে পড়েছি রাস্তায়। আর মেরুন কালার টিপ বার করবে। হুম হুম খেলছো কেন?
এই আমি কোথাও ফেললাম। ডিমের
আর চিকেন পরোটা হচ্ছে বাড়িতে চলে এসেছি এখন। তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে একবার দেখাই দাঁড়াও। তো দেখো এই একটা সেন্ট নিয়ে এসেছি, তো একটা আলতা নিয়ে এসেছি, আর দু পাতা টিপ নিয়ে এসেছি, এক পাতা মেয়েদের জন্য কালো টিপ, আর এক পাতা আমার জন্য।
আমি একটু দেখবো।
আর এই যে এটা দেখো, এটাতে না আছে চিলি চিকেন পরোটা, আর এখানে পকোড়াও আছে। তো আজকে ডিনারে আমাদের হয়ে যাবে, ডিনারে হয়ে যাবে। আর এই যে বার্গার,
ওমা ওমা, দেখো না, আমি এটা চিপসের মধ্যে থেকে পেয়েছি।
আর এই যে সোনিয়া বর্ষা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তাই চিপসের মধ্যে থেকে ওটা ফেলেছো?
হ্যাঁ, এটা লাইট জ্বলে। হ্যাঁ, এটা লাইট জ্বলে।
লাইট জ্বলে?
হুম,
সেন্টটা খুলেছো কেন? রাখো। তো এই ছিল আমার কেনাকাটা।
দাঁড়াও বল।
তো ফ্রেন্ড এই ছিল আমার কেনাকাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আজকে আমার টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো।
টাটা।